বরগুনার উপকূলে অবৈধ ট্রলিং বোটের দৌরাত্ম্যে ধ্বংস হচ্ছে ইলিশ সহ নানা প্রজাতির মাছের পোনা। মৎস্যজীবী ও বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত সময়ের মাঝে এসব বোট বন্ধ করতে না পারলে অচিরেই হুমকির মুখে পড়বে সামুদ্রিক মাছের বংশবিস্তার ও জীববৈচিত্র্য। তবে কোস্টগার্ডের দাবি, চলমান রয়েছে কঠোর অভিযান। বরগুনা থেকে আবু জাফর সালেহের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কাঠের ট্রলারে বিভিন্ন লোহার উপকরণ যুক্ত করে অবৈধভাবে তৈরি করা হচ্ছে ট্রলিং বোট, যার মাধ্যমে সমুদ্রে যান্ত্রিক পদ্ধতিতে আহরণ করা হচ্ছে বিভিন্ন প্রজাতির মাছ। সাধারণত ইন্ডাস্ট্রিয়াল ট্রলিং বোটের মাধ্যমে চল্লিশ মিটার গভীরতার বাইরে অনুমতি রয়েছে মাছ শিকারের, কিন্তু গভীরতা মাত্র দশ থেকে পনেরো মিটারেই মাছ ধরছে অসাধু ব্যবসায়ীরা। স্থানীয় প্রভাবশালীদের ইন্ধনে গেল মাসেও পাথরঘাটায় কোস্টগার্ডদের উপর হামলা চালিয়েছে ট্রলিং মালিক শ্রমিকরা।
এই ট্রলিং এমন একটি জাল যে মাছের ডিমটা পর্যন্ত তুলে নিয়ে আসে।
কোটি কোটি ইলিশ মাছ ধরে গুড়ি গুড়ি, যা খাওয়ার মতো কোনো কায়দা নাই।
অবৈধ ট্রলিংয়ে যেভাবে উপরে মাছ মারছে, তাতে ভবিষ্যতে আর মাছ থাকবে বললেই মনে হয় না।
ইন্ডাস্ট্রিয়াল ট্রলিং বোটের মাধ্যমে মাছ ধরায় ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য, কমছে নদী ও সাগরে মাছের বংশবিস্তার। মৎস্য গবেষকরা বলছেন, এভাবে চললে অচিরেই বিলুপ্ত হবে সামুদ্রিক মাছ।
আমরা আমাদের জলাশয়গুলোকে যে জায়গায় অ্যাকোয়াটিক ভেজিটেশন আছে, যে জায়গায় মাছগুলো ডিম পারে, সেই জায়গাগুলো রক্ষা করতে পারছি না। আমরা জাল দিয়ে বিভিন্নভাবে অন্যায় অন্যায়ভাবে মাছ ধরে বা ওইখানে ওভার এক্সপ্লয়টেশন করে এগুলো হচ্ছে আমরা ধ্বংস করে ফেলতেছি।
মৎস্য কর্মকর্তা স্বীকার করলেন সীমাবদ্ধতার কথা, তবে জলসীমার মাঝে এমন মৎস্য আহরণ বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানায় কোস্টগার্ড।
আমাদের নলেজে আছে, কিন্তু আমাদের সক্ষমতা নাই সেখানে অত ডিপে ডিপে গিয়ে অভিযানটা করার। আমাদের তো একেবারেই ছোট ছোট যান।
বাংলাদেশ কোস্টগার্ড নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। কোস্টগার্ডের এখতিয়ারভুক্ত এলাকাসমূহে মৎস্য সম্পদ রক্ষায় এরূপ তৎপর অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
তথ্য বলছে, সারা দেশে তিনশো ইন্ডাস্ট্রিয়াল ট্রলিং বোটের মাধ্যমে মাছ ধরা হচ্ছে। Desk report, Channel twenty four.